সাত সিটের গাড়ি, তাও আবার পনেরোশো সিসি, মাত্র পঁচিশ হাজার টাকা এআইটি ইয়ারলি পে করে কিন্তু চাইলে আপনারাও সাত সিটের গাড়ি ব্যবহার করতে পারেন। পনেরোশো সিসি সেগমেন্টের গাড়ি, red wine colour, beige interior, ইতিহাসে সেরা ফ্রেশ গাড়ি। যত পাঁচশো সিটি দেখছেন, কনফিডেন্স দিলাম, আসবেন এই গাড়ির সাথে কম্পেয়ার করবেন, না বানার থেকে অ্যানালাইজ করবেন, এর থেকে ফ্রেশ গাড়ি পাবেন না। সামনে হেডলাইটগুলো স্টক একেবারে গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন।
এখনো এখনো বাজারে তিন চারটা এই এই সেম মডেল সেম কালারের পাঁচশো সিটি আছে।
ভাই এটা তো আমি কালারই করি নাই না, আপনি কিভাবে মিলাবেন?
না, এই কালারেরই।
হ্যাঁ,
তো আমি বলতে চাচ্ছি যে সবগুলা দেখে এটা তারপর লাস্টে আসেন নাকি?
না বানার থেকে চেক হবে, কোনো কথা হবে না।
আচ্ছা,
যদি একেবারে অবিশ্বাস্য ফ্রেশ অবস্থায় না থাকে, ইন ফিউচারে আদিবা কার সেন্টারের অন্য কোনো ভিডিও দেখা বা লেনদেন করা বা গাড়ি কেনার প্রয়োজন নাই।
হুম, আচ্ছা,
তাইলে আমার বুঝতে হবে যে আমি ব্যবসা বুঝি না।
ওকে
সিক্স এয়ার ব্যাগের ব্যবহার করা রয়েছে এই গাড়িটিতে, মানে সেফটির কথা যদি হিসাব করেন মাশাআল্লাহ কিন্তু খুব ভালো একটা গাড়ি করছে। কিন্তু চারটা চাকা অলমোস্ট নতুন অবস্থায় আছে, বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই, এবং অরিজিনাল যে রেইন শেডগুলো সিএল তার এখন পর্যন্ত পাঁচশো সিটির অরিজিনাল রেইন শেডগুলো কিন্তু গাড়ির সাথে আছে। ভিতরটা আপনি দেখেন না যে কি পরিমাণে একটা গাড়ি ফ্রেশ থাকতে পারে।
ওকে,
ড্যাশবোর্ড গুলো দেখেন, ডোর প্যাড গুলো দেখেন, মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায়।
দারুণ।
মানে অরিজিনাল সিটগুলো আপনাদের জন্য রাখছি, এখন পর্যন্ত আমি সিট কভার লাগাই নাই। যে আট সিট, আট সিট
এটা তো সাত সিট না, আট সিট। কিভাবে দেখায় দেন?
যেমন এই জায়গায় তিনজন বসতে পারবে অনায়াসে, সামনে যে স্পেস আছে একজন বাচ্চা টাচ্চা থাকলে কিন্তু অনায়াসে বসতে পারবে।
হুম
তো ভিতরে স্পেসটা দেখেন। আর এটা মজার ব্যাপার, এইটার সিটও কিন্তু আপনার অ্যাডজাস্ট করা যায়, সামনে পিছনে নেওয়া যায় কিন্তু। পিছনেও মাশাআল্লাহ স্পেস আছে। সিলিং এর কন্ডিশন দেখেন যে একটা রিকন্ডিশন গাড়ির কিন্তু ফিল দিবে।
হুম,
চারটা চাকা ফ্রেশ আছে, মানে মোটা বিটের যে টায়ার গুলো লং টাইম কিন্তু ব্যবহার করতে পারবে।
আচ্ছা
হেডলাইট, ব্যাকলাইট, গ্লাস কিন্তু অরিজিনাল। দেখেন এগুলো কিন্তু অরিজিনাল গাড়ির সাথে স্টক হেডলাইট কিন্তু, কারণ আপনি কাইটু লেখা পাবেন কিন্তু, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা,
দেখেন মডেল ইয়ার কিন্তু মেনশন করা আছে। অবশ্যই এটা আফটার মার্কেট অনেকে লাগায়, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় কিন্তু আছে। দেখেন প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল, যে গ্রেটিং স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন। লাইটিং লাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থা আছে এবং স্পয়লারের ব্যবহার করা রয়েছে। দেখেন যে ভিতরে কন্ডিশন, এই গাড়িটাতে কিন্তু ফাহিম ভাই কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হুম,
দেখেন এই যে পার্টিশন, অ্যাক্সিডেন্ট হইলে কিন্তু এই পার্টিশনগুলো একুরেট থাকবে না। এই সাইডটা একটু দেখেন, এই যে পার্টিশন আছে এগুলো একুরেট থাকবে না।
ও ওয়াও,
আরেকটা জিনিস, এই সিলিন্ডার কিন্তু নভেম্বর দুই হাজার বিশ, মানে অলমোস্ট দুই হাজার একুশে, এটা কিন্তু তারপরে কিন্তু ই করছে। আবার দেখেন এই কিন্তু তুর্কির কিন্তু, ঠিক আছে।
হুম,
তো এইটা সিকোয়েন্সিয়াল এলপিজি চল্লিশ লিটার। তো সিকোয়েন্সিয়াল এলপিজি চল্লিশ লিটারে কিন্তু আপনার খুব ভালো একটা মাইলেজ কিন্তু আসবে, মানে অনায়াসে কিন্তু তিন থেকে চারশো কিলোমিটার কিন্তু রান করা যাবে এই সিলিন্ডারে।
ওকে,
ডান সাইডে বডিও আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশনে রয়েছে। চাকার গ্রিপ দেখেন যে চাকাগুলো সুন্দর, রিমগুলো কিন্তু পাশাপাশি সুন্দর। ভিতরের ডোর প্যাড গুলো দেখেন মাশাআল্লাহ কিন্তু অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে।
দুর্দান্ত।
তো এই মডেলের যারা গাড়ি কিনবেন তারা দুই একটা দেখবেন ভাই, অন্যান্য শোরুমে দুই একটা গাড়ি দেখা তারপরে যদি মনে হয় যে না এইটা দেখার পরে যে এইটা বেস্ট, তাহলে এইটা নিবেন। আর দেখার পরেও যদি মনে হয় যে না না অ্যানালাইজ করার দরকার আছে, নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। দেখেন স্টিয়ারিং হুইল মাশাআল্লাহ ফ্রেশ, ড্যাশবোর্ড দেখেন সেরা ফাটা ভাঙা জোড়া তালি বহুত কিছু থাকে।
হুম
আর দেখেন এই এয়ারব্যাগ না,
হ্যাঁ
এই পিলারে একটা, তো পিলার কটা চারটা না, পিছনে দুইটা সামনে দুইটা, চারটা এই স্টিয়ারিং হুইলের ভিতর আছে একটা, পাঁচটা ড্যাশবোর্ডে আছে একটা, ছয়টা। তো এয়ার ব্যাগের মূলত কাজ কি, আল্লাহ না করুক যদি সম্ভব কখনো অ্যাক্সিডেন্টাল মানে অ্যাক্সিডেন্ট ফেস হয়, তো সামনে থেকে কিন্তু হাওয়ার বালিশ বের হবে, এখান থেকে বের হবে, ড্যাশবোর্ড থেকে বের হবে, পিছন থেকে বের হবে। তো হয় কি যে ভিতরে যে প্যাসেঞ্জার গুলো আছে টোটালটা কিন্তু কাভারিং করবে, মানে প্যাসেঞ্জাররা কিন্তু সুরক্ষিত থাকবে।
হুম হুম।
তো এর জন্য কিন্তু এই গাড়িটা কিন্তু আমার মূলত পার্সোনালি ভালো লাগছে যে সেফটির হিসাব করে কিন্তু ওরা এই করছে। ড্যাশবোর্ড দেখে যে কোথাও ফাটা সেরা জোড়াতালি নাই, ডিভিডি ব্যাক ক্যামেরা সহকারে। তো চলুন এবার ইঞ্জিনটা দেখাই যে কি অবস্থা আছে। গাড়ির সাথে স্টক ইঞ্জিন গিয়ার বক্স কিন্তু এখন পর্যন্ত আপনারা পাবেন, স্টক ইঞ্জিন গিয়ার বক্স এখন পর্যন্ত পাবেন। হিট প্রুফের ব্যবহার করা হয়েছে। বডি দেখেন যে মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। দেখেন মার্শাল কিন্তু অরিজিনাল কালার, ফাহিম ভাই অরিজিনাল কালারে আছে এখন পর্যন্ত। ভিতরের চেসিসের কালার দেখেন, চেসিসের কালার মাশাআল্লাহ একদম অরিজিনাল কালার আছে। ভিতরের চেসিসটা দেখেন যে অরিজিনাল কালার। গাড়ির সাথে স্টক ইঞ্জিন ভাই, ইঞ্জিনের ফ্রেশনেসটা দেখেন যে কি পরিমাণে ফ্রেশ আছে। তো গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ার বক্স সহকারে আপনারা পাচ্ছেন। গাড়িটি মডেল ইয়ার দুই হাজার নয়ের, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার চোদ্দোর, Toyota Passo city seven seater একটি গাড়ি, পনেরোশো সিসি ভেরিয়েন্টের, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপ টু ডেট পাবেন। আর গাড়িটির দাম চাচ্ছি তেরো লাখ পঁচানব্বই হাজার টাকা, আসলে আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।